আসসালামু আলাইকুম সবাই। সকালে আমার হাজব্যান্ড চলে গেছে, তো নাস্তার ভিডিও আর করি নাই। ও যাওয়ার সাথে সাথেই আমি দুপুরের রান্না তুলে দিই। তো এখানে হচ্ছে লাল পোয়া দিয়ে আপনার ফুলকপি, আলু, টমেটো, সিম এগুলো দিয়ে ঝোল করে নিচ্ছি। আর সাথে হচ্ছে পালং শাক ডাল দিয়ে রান্না করছিলাম। তো মোটামুটি আমার 10:30 থেকে প্রায় কাছাকাছি 11টার মধ্যেই আমার দুপুরের রান্না শেষ হয়ে যায়। তারপরে বাসার অনেক কাজ করে আমি মানে 12টার মধ্যেই যেন সব কাজ আমার শেষ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি কাজ করেও ফেলছিলাম, সেইগুলো আর শেয়ার করি নাই। তো আমার রান্নাঘর কিন্তু খুবই ছোট, রান্নাঘর এটা বলাই চলে না। এখন চট্টগ্রামে ভাড়া বাসায় আপনি আসলে কি করবেন, আমরা দুইজন মানুষ এখানে হয়ে যায়। তবে এখানে আমি দেখছি যে এই বাসাতে আমরা মানে যারাই আছি এই রান্নাঘরটা খুবই ছোট। তা আমি এইভাবেই আর কি সাজাইছি। আর এই বাসায় দুইটা রুম আমাদের বাসাতে, তো একটাই মাত্র এই যে এই রান্নার উপরে একটু শেলফ আছে, এছাড়া কোনো রুমেও শেলফ নাই। তো টুকিটাকি জিনিস একটু রাখছিলাম, তবে মাঝে আর কি এমন ইঁদুরের সমস্যা হয়েছিল যে সব জিনিস শেলফ থেকে নামাইছিলাম। তো পরে একটু পাতিল রাখছি, আর পরে ভাবতেছি যে যখন দরকার পড়বে তখন আবার রাখবো। তো কাজ মোটামুটি শেষ। এখন আমি আমার এটা হচ্ছে hairpack. চুল বেশ কয়েকদিন ধরে আমার উঠতে উঠতে এমন অবস্থা যে কি আর বলবো। তো ভাবতেছি মাঝে আসলে আমি নিজের ট্রিটমেন্ট করতেও মনে হচ্ছে মানে কেমন জানি আলসেমি হয়ে গেছিলাম, কেন মানে একটা অলসতা কাজ করতো, ফেস প্যাক দিতাম না, হেয়ার প্যাকও দিতাম না। আসলে নিজের যত্ন আপনার নিজেরই নিতে হবে, তাহলে নিজের যত্ন অবশ্যই নিতে হবে। একটা বাসা যেমন আপনি প্রতিদিন যদি ঝাড়ু বা পরিষ্কার না করেন, সেটা কিন্তু ধুলা পড়ে একবারেই দেখতেও খারাপ হয়ে যায়। তো আমাদের শরীরটাও এরকম, যদি পরিষ্কার রাখেন তাহলে নিজে যেমন ফ্রেশ থাকা যায়, ধীরে ধীরে আপনার স্কিনটাও অনেক গ্লো করবে, চুলটাও তাই। তো এখানে হচ্ছে মেথি, আমলকি, পেঁয়াজ আমি ব্লেন্ড করে রাখছিলাম, আর সেখানে একটা ই ক্যাপ দিচ্ছি, তার সাথে অলিভ অয়েল দেব, দিয়ে আমি এটা 1 ঘন্টার মতো চুলে রাখবো। তো এর মধ্যেই আমি hairpack বানাতে বানাতে আমার বাসার দরজার সামনে একটা মেহমান আসে। কখনোই এরকম হয় নাই, মানে ও এসে মানে আমার দরজাটা খোলা ছিল, কারণ আমার পাশের বাসার হচ্ছে প্রতিবেশী আর কি, সেই আপু এখন আমাকে নক করছিল। তো সে ওই দরজার পাশ থেকে গল্প করতেছে, আমি আমার মানে বাসার ভেতর থেকে গল্প করতেছি, যেহেতু দুই দরজা এরকম পাশাপাশি।
তো এই যে আমার অতিথি দেখেন, ও মানে ওইভাবে আসে না, এরা ছাদেই সবসময় থাকে বা নিচে যেয়ে খায়।
ছাড় ছাড়।
তবে আমি বুঝলাম না, আমার দরজার ও ভেতরে আসতেছিল না, কিন্তু দরজার একবারেই মাঝ বরাবর একবারেই বসে আছে, অনেক করুণভাবে তাকিয়েছিল।
আয়, আয়।
তা আমি ওকে বলতেছি যে আমার তো খাবার তেমন দেওয়ার মতো কিছুই নাই। তো পাশের বাসার ওর আপুর ভাত ছিল, তো ভাতও খাচ্ছিল না।
গরম এই জন্য।
পরে আমি চিন্তা করলাম যে আমি তো আজকে মাছ রান্না করছি, তো সেখান থেকে একটা পিস আমি ওকে মাছ দিই।
তুমি যে মশা করছিলে এখন।
তো প্রথমে ভাবছিলাম যে ও হয়তো খাবে না, পরে দেখি যে না, আসলে গরমের জন্য খেতে পারতেছিল না।
হ্যাঁ, গরমের জন্য। না না, গরমের জন্য।
পরে আর কি আমি এরকম ছোট ছোট টুকরা করে দেই, পরে আর কি খেয়ে ও কিন্তু এই এক পিস খেয়ে আর কখনোই মানে আর দরজার ওখানে ছিল না, ও কিন্তু চলে গেছে এই একটা পিস খেয়েই, মনে হচ্ছে খুব তৃপ্তি করে খেয়ে ও চলে গেছে। তো তারপরে আর কি, তারপরে আমি আর ভিডিও করি নাই, এইটুকুই আমি রাখছি। আজকে আসলে ইচ্ছা থাকলেও আসলে আমি অনেক মানে ব্যস্ততার কারণে আর ওইভাবে করতে পারতেছি না। তবে ইনশাল্লাহ কালকে আমি একটা ফেস প্যাক হচ্ছে শেয়ার করব। আগামীকালের ভিডিওটা অবশ্যই দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ ফেস প্যাকটা অনেক কার্যকরী। এটা যদি নিয়মিত দেন আপনার স্কিন অনেক গ্লো করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।